আসসালামু আলাইকুম। ভর্তি পরীক্ষা শুরু করতে যাচ্ছ, অর্থাৎ HSC 25 ব্যাচ, তোমাদের জন্য আজকের এই ভিডিও কন্টেন্টটা অনেক বেশি উপকারী হবে আশা করি। কারণ আমি এই ভিডিওর মধ্যে আজকে টপ 7টা ভুল নিয়ে কথাবার্তা বলবো, যেটা তুমি ভর্তি পরীক্ষার মধ্যে, মানে তোমার এই ভর্তি পরীক্ষার প্রস্তুতির মধ্যে যদি আসলে করে ফেলো, তাহলে দেখবে তুমি অনেকের থেকে অনেক বেশি পিছায় যাচ্ছ। প্লাস ওই যে দেখো না, কিছু মানুষজন আছে যারা কাইন্ড অফ যেখানেই অ্যাটেন্ড করছে সেখানেই হচ্ছে যে চান্স হয়ে যাচ্ছে, আবার কিছু মানুষজন আছে যে আলটিমেটলি সব জায়গা থেকেই রেজাল্ট আসলে আসতেছে না বা হচ্ছে না। তো কাইন্ড অফ দেখা যাবে যে তুমি আসলে এই ভুলগুলো কমপ্লিট করলে তুমি সেকেন্ড পার্টির মধ্যে চলে যেতে পারো। সো তুমি যদি তোমার পরীক্ষার প্রস্তুতির আগে এই ভুলগুলো সম্পর্কে সম্যক জ্ঞান রাখো এবং জানো এবং এই ভুলগুলো যদি অ্যাভয়েড করতে পারো, ইনশাল্লাহ তুমি চান্স পাবাই ইনশাল্লাহ। সো চলো তাহলে শুরু করি। প্রথমে যদি আমি আগাই, ফার্স্ট অফ অল আমাদের বেসিক ছাড়া হচ্ছে আগানো। তুমি অন শট করলা, ধরো অন শট করলা কারণ তোমার পরের দিন পরীক্ষা ছিল, তুমি লাস্ট শট করলা কারণ তোমার পরের দিন পরীক্ষা ছিল। তুমি হচ্ছে যে 20 মিনিটে ভেক্টর, 40 মিনিটে গতিবিদ্যা, 50 মিনিটে হচ্ছে নিউটনিয়ান বলবিদ্যা, আর 60 মিনিটে হচ্ছে ধরো আমাদের স্থিতিবিদ্যা, সব কিছু শেষ করে ফেললা। খুবই ভালো কথা, সিলেবাস শেষ, বিলকুল খতম হো গিয়া, আহ বাস মজা আ গয়া। এরকম অবস্থা যদি হয়, বেসিক যদি তোমার ওই চ্যাপ্টারে না থাকে, তাহলে তুমি আলটিমেটলি ওখান থেকে যে জিনিসটা অর্জন করছো সেটা হচ্ছে একটা হাঁসের ডিম, তাই না বলো? কারণ কি? কারণ এই জিনিসটা অন শট বা লাস্ট শট যে জিনিসটাই তুমি কমপ্লিট করো, লাস্ট শট তো আমরা নিজেই দিই, তাহলে কেন আমরা এটার বিপরীতে যাচ্ছি বা কেন এটা বলতেছি আসলে? কারণটা হচ্ছে এই জিনিসটা করলে তোমার আসলে বেসিকটা বিল্ড আপ হচ্ছে না, ওই চ্যাপ্টারের কনসেপ্টটা ঠিক হচ্ছে না। তুমি জাস্ট পরের দিনের পরীক্ষার ক্ষেত্রে কি কি টাইপের কোশ্চেন আসতে পারে, টাইপও না, কি কি কোশ্চেন এক্স্যাক্টলি আসতে পারে সেরকম একটা ডেমো জাস্ট কমপ্লিট করে রাখো। ওই ডেমোটা কমপ্লিট করে রাখলে আলটিমেটলি কাজের কাজ কিন্তু ভাই কিচ্ছু হয় না, এটা তুমিও বুঝতেছো, কিচ্ছু হয় না। কারণ ওই সেম কোশ্চেনটা যদি মান চেঞ্জ করে যদি জাস্ট সমর্থক শব্দ মানে করে দিয়ে তোমাকে দেওয়া হয়, তুমি দেখবে ওটার উত্তরই করতে পারছো না। কারণ কি? কারণ তোমার ওখানে ডিপ ইন ডিটেলস নাই। এবং আমি আরেকটা কথা বলি, এই যে বেসিক ছাড়া আগানোর আরেকটা সব থেকে ভয়ানক কারণ হচ্ছে যে তুমি যদি একবার অনশট কমপ্লিট করে ফেলো, ওই চ্যাপ্টারটা তুমি পারো, এটা তোমার আত্মবিশ্বাস হবে বা মনে হবে, বাট তুমি আসলে এখান থেকে কিছুই পারো না। সো আলটিমেটলি যেটা হয়, ওই চ্যাপ্টারটা তুমি পুনরায় পড়ার জন্য আর বেশি মানে যে ডিপে পড়ার জন্য, ডিটেলসে পড়ার জন্য ইন্টেন্ডই হইতে পারো না। সো আলটিমেটলি তোমার জন্য এখানে একটা জিনিসই, সেটা হচ্ছে লস। সো তোমাদের জন্য যেটা সাজেশন সেটা হচ্ছে সিম্পলি তুমি হচ্ছে ভাইয়া পড়ো, অবভিয়াসলি পড়ো, যে জিনিসটা পড়তেছো এটা হচ্ছে বেসিক সহ পড়ো। এটা যদি আর একটু আমি উদাহরণটা ঠিক মতন দেই তাহলে বুঝো। ধরে নাও এই যে তুমি কমেন্ট বক্স বা ডিসক্রিপশন বক্সে আমাদের HulkenStein ভার্সিটি এ ইউনিট প্রোগ্রামের লিঙ্ক পাবা, ওখানে দেখো ডেমো ক্লাস দেওয়া। ওই ডেমো ক্লাসের ভিতরে ধরে নাও আমি C1 নিছি, মৌলের পর্যাবৃত্ত ধর্ম এবং রাসায়নিক বন্ধন, সেটা কতক্ষণে নিছি? পার্ট 1 নিছি 2 ঘন্টা 13 মিনিট বা 17 মিনিট ধরে নাও। আমি এই ক্লাসই দুইটা লেকচারে অ্যাডমিশনের ভিতরে নিছি, কিন্তু তুমি যদি এটা একাডেমিকে পড়তা তাহলে আমি ওটা একাডেমিক অ্যাডমিশনের ভিতরে 8টা লেকচারে নিছি, যেটা প্রত্যেকটাই হচ্ছে ধরো 8 ঘন্টা থেকে মানে সরি 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা বা 1.5 ঘন্টা এরকম লেন্থের। তাহলে বলো তো আসলে কি তোমাকে অ্যাডমিশন ক্লাসের ভিতরে কম পড়ানো হয়েছে? উত্তরটা হচ্ছে না। একাডেমিকে যতটা ডিরাইভ করে পড়ানো ছিল, ডিটেলসে পড়ানো ছিল, আমি নিশ্চয়ই অ্যাডমিশনে তোমাকে এতটা ডিটেইলডের ভিতরে মানে একেবারে ডিরাইভ করে নিয়ে আসিনি। ডিটেইলডে তো অবভিয়াসলি পড়াইছি, ডিরাইভ করে নিয়ে আসিনি। এবং কিছু জিনিস আছে যেটা অবশ্যই আমি বলতেছি, দেখো এখান থেকে এটা, তার মানে এখান থেকে এইটা।
তো তুমি যদি এই যে মানে এখান থেকে এই জিনিসটা যদি না বুঝো, তার মানে আসলে তোমার কোথায় প্রবলেম আছে বলো ভাইয়া? বেসিকে প্রবলেম আছে। এবং তুমি যদি মোটামুটি ভাবে তোমার একাডেমিক লাইফটা কমপ্লিট করে থাকো, তাহলে তোমার সব মানে বুঝতে প্রবলেম হবে না। হ্যাঁ, কিছু কিছু মানে বুঝতে প্রবলেম হবে, আমি তোমাকে ওটাই বলছি, যে মানে বুঝতে প্রবলেম হচ্ছে ওই মানেটা আগে বুঝো, ওই বেসিকটা আগে কমপ্লিট করো। বিলিভ মি, অ্যাডমিশনের টাইম খুব কম, 3 মাস 2.5 মাস, খুবই কম টাইম, বাট এটা বেসিক কমপ্লিট করার জন্য যথেষ্ট টাইম। তুমি যতটুকু পড়তেছো ততটুকু যদি বেসিক কমপ্লিট করে পড়ো, ইনশাল্লাহ তুমি মানে তোমার এত তাড়া থাকা লাগবে না যে অন শর্ট করে করে আমি চ্যাপ্টার 5 দিনের ভিতরে শেষ করে ফেললাম, তো লাভ কি হইলো আমার? এখনো তো আমার 25 দিন বা 1 মাস 25 দিন তো পড়েই আছে, পড়ে আছে না? আমার টার্গেট থাকা লাগবে, অবশ্যই অবশ্যই আমি সময়ের মধ্যে শেষ করার চেষ্টা করবো, এটা তো টার্গেটে থাকাই লাগবে, কিন্তু এই সময়টাও সময়ের মধ্যে, ওই সময় ধরে শেষ করব। এই যে টোটাল সময় আছে সেই সময়টার মধ্যে আমরা ভাগ করে টোরে তারপরে শেষ করব, ব্যাপারটা এরকম। তাহলে তোমার ডিটেল দিয়েও পড়া থাকলো প্রত্যেকটা জিনিস, এত তাড়াহুড়াও করতে হচ্ছে না যে না কিছু শেষ হচ্ছে না, এই শেষ হচ্ছে, এই শেষ হচ্ছে না। এই ক্ষেত্রে আমরা অফলাইন কোচিং আসলে একটু মানে এটা অবশ্যই একটু দায়ী নিতেই হবে তাদেরকে। তাদের চিন্তাই থাকে হচ্ছে এরকম যে আমি তোমাকে প্রথমে হচ্ছে যে একেবারে ঝটপট একদিনে একটা করে চ্যাপ্টার পড়াই ফেলতেছি, রসায়নের মতন চ্যাপ্টার একদিনে একটা পড়ায় শেষ, কি ভাই এটা? আচ্ছা ধরেন একদিনের মধ্যে আমি চ্যাপ্টার পড়াই শেষ করে ফেলতেছি, এখন একদিনের মধ্যে চ্যাপ্টার পড়াই শেষ করার পরে টার্গেটটা কি? কারণ আমার টার্গেট হচ্ছে আমি 1.5 মাসের ভিতরে থেকে হচ্ছে যে মাত্র কত বলবো 50 দিন বা হচ্ছে যে আমাদের 60 দিনও না, 50 দিনের ভিতরে আমি যদি টোটালি সিলেবাসটাকে শেষ করাতে পারি, তারপরে তোকে আমি ফাইনাল মডেল টেস্ট, অমুক মডেল টেস্ট, তুমুক মডেল টেস্ট আবার ভর্তি নিব, আবার টাকা নিব। এই হচ্ছে একটা বেসিক চিন্তা ভাবনা, বেসিক টার্গেট। আমি বলছি না তোমার পরীক্ষা দেওয়াটা খারাপ, সো তুমিও তো পরীক্ষাটাও তো এর সাথে তুমি সিঙ্ক করতে পারতা। তুমি পরীক্ষা দিবা 7 দিন আগে, ধরো একটা দুইটা পরীক্ষা দিলা, ফাইনাল মডেল টেস্ট এরকম দিলা, তোমাকে তো রেগুলার এই বেসিসে দিতে হবে না, 10 দিন 15 দিন 17 দিন ব্যাপী। ওই 10 দিন 15 দিন 17 দিন ব্যাপী যদি তুমি প্রিপারেশনের আন্ডারে রাখতা, আরো বেশি ডিরাইভড প্রিপারেশন হতো না, ডিটেল প্রিপারেশন হতো না তোমার? সিম্পল, চয়েস is yours আর কি, ঠিক আছে? ওকে, সো পরীক্ষা দিবা না এমন না, অবশ্যই দাও, কিন্তু টাইম লেন্থটা বুঝো, প্রয়োজনীয়তাটা বুঝো। এরপরে আসো কোশ্চেন ব্যাংক প্র্যাকটিস না করা। এটা না করলে তুমি কখনো কোশ্চেন টাইপ ধরতে পারবা না। ফার্স্ট অফ অল এগেইন তুমি যদি কোশ্চেন ব্যাংক প্র্যাকটিস না করো, তাহলে ওই স্পেসিফিক ভার্সিটির জন্য বা ওই চ্যাপ্টারের ওই টপিকটা থেকে স্পেসিফিক কি টাইপের কোশ্চেন হয়, কোন ধরনের কি মানে কোশ্চেনটা আসলে কি হচ্ছে, কোন ধরনের কোশ্চেন হচ্ছে, এটা তুমি কখনো বুঝতে পারবা না। সো এটা বোঝার জন্য হলেও তোমাকে অবভিয়াসলি কোশ্চেন ব্যাংক প্র্যাকটিস করতে হবে। কোশ্চেন ব্যাংক প্র্যাকটিস মানে টাইপ ওয়াইজ কোশ্চেন প্র্যাকটিস। তুমি যতটুকু একাডেমিক ক্লাস পড়লা, ধরো আমি যেটার কথা বললাম, তুমি যদি ডেমো ক্লাস দেখো দেখতে পাবো ওখানে 1 থেকে 9 টপিক পর্যন্ত পড়াইছি আমি, টোটালে ধরো নাও 15টা বা 16টা টপিক আছে, 1 থেকে 9 টপিক পর্যন্ত আমি যে পড়াইলাম, ওই 1 থেকে 9 টপিক তুমি তোমার কোশ্চেন ব্যাংকটা খোলো, তোমার কাছে যে কোশ্চেন ব্যাংকই থাকুক না কেন ওই কোশ্চেন ব্যাংকটা খোলো। যদি কিছু না থাকে আমাদের হাল্ক স্ট্রাইক ভার্সিটি ইউনিটের মধ্যে এই ইউনিট প্রিপারেশনের জন্য যত ম্যাটেরিয়াল দরকার সবগুলার ইবুক ভার্সন দেওয়া আছে, ইবুক ভার্সন অ্যাড করা আছে, ওই ইবুক ভার্সন থেকে খুলো, ওখানে দেখবা তোমার চ্যাপ্টারের ভিতরে 15টা টপিক আছে, আমি 1 থেকে 9 পড়াইছি, তোমার সেদিনের কাজ একেবারে ফরজ কাজ, ওই দিনের ওই 1 থেকে 9 টাইপের যতগুলো কোশ্চেন আছে সেগুলোকে কমপ্লিট করা, সেগুলোকে মাস্ট কমপ্লিট করা। ওগুলাকে না কমপ্লিট করাতে থাকলে তুমি পিছায় যাবা, পিছায় পড়বা, মানে আগাতেই পারবা না আলটিমেটলি। প্লাস তোমার হচ্ছে যে অ্যাপ্লিকেশনও আসতেছে না, যখনই তুমি এটা থিওরি পড়ছো তুমি কোশ্চেন সলভ করো।
ওকে, এরপরে আসো কমফোর্ট জোন থেকে বের না হওয়া। এটা যে কত বড় একটা ঝামেলা রে বাবা। ধরে না তুই বায়োলজি পারিস না, তুই বায়োলজি পড়তেছিসই না, তোর কমফোর্ট জোন, ওই কমফোর্ট জোনে তুই থাকতেছিস। এই প্রবলেমটা হলে একেবারে ডাব ফিলোসফির মতন ঝামেলা ক্রিয়েট হয়। এই জিনিসটা কি? এই জিনিসটা হচ্ছে তুমি বুঝতেছো তোমার ক্ষতি হচ্ছে, বাট স্টিল তুমি হচ্ছে যে কোনো পদক্ষেপ নিচ্ছ না সেটার বিপরীতে। স্টিল তুমি হচ্ছে যে সেটাকে কাটিয়ে ওঠার জন্য, সেটাকে হচ্ছে যে মিনিমাইজ করার জন্য, সেটাকে মানে একেবারে এলিমিনেট করার জন্য কোনো স্টেপ নিচ্ছ না, কোনো মানে হদিশ নাই, কোনো কাজ করার মানে টেন্ডেন্সি নাই, ইচ্ছা নাই। এই ঝামেলাটা যারা করো তাদের ক্ষেত্রে ওই সেম একই কথাই বলবো যে কমফোর্ট জোন থেকে বের হচ্ছ না। কমফোর্ট জোন থেকে বের হতে হবে ভাই। অ্যাডমিশন টাইমে যদি কমফোর্ট জোন থেকে বের না হও, এই 2টা থেকে 3টা মাস যদি নিজের আসলে মানে এই মানে নিজেকে যদি আরো এত বেশি গুরুত্ব দাও, যদি এই যে আলসেমি করো, তাহলে রীতিমতন লস। আলটিমেটলি তুমি কি কি লস করলা জানো? তোমার প্যারেন্টসের টাকা, শ্রম থেকে শুরু করে সময়, সবকিছুর ইনভেস্টমেন্ট তুমি লস করতেছো। এবং এইটার বিচার তুমি হচ্ছে যে মানে এটার বিচার কি, এটার মানে ক্ষতিপূরণ বা এটার মানে এটার জন্য এটার বিপরীতে তোমাকে একদিন ওই সৃষ্টিকর্তার সামনে দাঁড়াতে হবে, সেদিন দাঁড়াতে পারবে না। কারণ তোমাকে হচ্ছে যতটুকু দেওয়া হচ্ছে, তোমাকে যতটুকু বলা হচ্ছে, তুমি নিজে জানলা বুঝলা এটা তোমার জন্য ক্ষতি করা হচ্ছে, মানে এটা তোমার জন্য ক্ষতিকর, তারপরে তুমি সেটা চলতে দিলা, তারপরে সেটা তুমি এলিমিনেট করার জন্য কোনো প্রকার কাজ করলা না, কোনো প্রকার কি বলবো কোনো পদক্ষেপ নিলা না। তাহলে এই জিনিসটা করা যাবে না। তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে নিজের কমফোর্ট জোন থেকে বের হইতে হবে। কেমনে বের হবা? তুমি যে কনসেপ্ট পড়তেছো ওই কনসেপ্টের পড়ার মানে মানে ধরো অ্যাডমিশনের ক্লাসটা কমপ্লিট করলে হয়ে যেত, বেসিকটা ধরতে যাওয়ার কি দরকার ছিল? তুমি যদি দেখো যে তোমার বেসিক ধরতে যাওয়ার মনটা হচ্ছে না, তার মানে তুমি তোমার কমফোর্ট জোন থেকে বের হতে পারছো না। তুমি যদি দেখো যে না, তোমাকে পুশ করে, নিজেকে পুশ করে হলেও তুমি আসলে বেসিক বের করে নিয়ে আসতেছো, বেসিকটা বুঝতেছো, টাইম দিতেছো, সময় শ্রম ইনভেস্ট করতেছো, তার মানে হ্যাঁ তুমি তোমার কমফোর্ট জোন থেকে বের হইতেছো। তুমি দেখতেছো যে আচ্ছা ওইটা প্র্যাকটিস করলে তো হইতেছে, যা পড়তেছি সেটা তো পারতেছি, আবার কোশ্চেন ব্যাংক প্র্যাকটিস করার কি দরকার? তার মানে তুমি তোমার কমফোর্ট জোন থেকে বের হচ্ছ না। তুমি যদি নিজেকে পুশ করাতে পারো যে না আমাকে থিওরি পড়া হয়েছে, আমি এখন কোশ্চেন ব্যাংকটা সলভ করবো, তার মানে অবভিয়াসলি তুমি তোমার কমফোর্ট জোন থেকে বের হচ্ছ, হতে পারছো, তুমি কারেক্ট ট্র্যাকে বা ঠিক ট্র্যাকে আর কি আছো বা চেষ্টা করতেছো থাকার। এখানে তুমি তোমার নিজেকে অবভিয়াসলি কি মানে সাধুবাদ দিতে পারো। বাট তুমি যদি লিটারালি কমফোর্ট জোন থেকে বের না হও, তোমার জন্য ক্ষতি, তোমার জন্য I think খুব বেশি গতি নাই, খুব বেশি দূরত্ব পর্যন্ত তুমি আসলে অতিক্রম করতে পারবা না। সো কমফোর্ট জোন থেকে বের হতে হবে। তারপরে 4 নাম্বার যেটা জিনিস সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট প্ল্যান না করা। প্ল্যানটা করতে হবে কোথায় বলো তো? এক্সাম হলে। এক্সাম হলে প্ল্যান করতে হবে একটা এক্সাম হল প্ল্যানিং আছে একটা। এক্সাম হল প্ল্যানিং বলতে তোমার যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি দাগাতে হবে, তোমার টাইম হচ্ছে 45 মিনিট, 60টা হচ্ছে এমসিকিউ। একটা এমসিকিউ এর জন্য তুমি সময় পাও হচ্ছে 36 মিনিট করে, 36 সেকেন্ড করে। এই 36 সেকেন্ড করে যে সময় পাইছো, তোমাকে এখানে অবভিয়াসলি অনেক বেশি এফোর্ট দেওয়া লাগবে না। তুমি একটা ফিজিক্স, কেমিস্ট্রি, ফিজিক্স বা ম্যাথের বা কেমিস্ট্রির ম্যাথমেটিক্যাল টার্ম 36 সেকেন্ডের ভিতরে একেবারে উইদাউট ক্যালকুলেটর কি খুব সহজেই সলভ করে ফেলতে পারবা? কঠিন না একটু? অবশ্যই কিন্তু কঠিন। অথচ ওখানকারই যে থিওরিটিক্যাল পার্টগুলো আছে, থিওরিটিক্যাল যে বিষয়গুলো আছে, সেগুলো তো খুব সহজেই চাইলে ইনশাল্লাহ সলভ করে ফেলতে পারবা, পারবা না? সেগুলো তো সলভ করে ফেলতে পারবা, সেগুলোতে টাইম দাও, সেগুলোকে দ্রুত সলভ করে ফেলো। ওখানে তুমি এটাকে 10 সেকেন্ডে সলভ করতে পারছো, তুমি 26 সেকেন্ড হচ্ছে সেভ করলা। এরকম ভাবে তুমি যদি 10টা কোয়েশ্চেনে 260 সেকেন্ড সেভ করতে পারো, সেটাকে তো তুমি পরবর্তীতে ওই যে বড় বড় ম্যাথ বা ওগুলোতে হচ্ছে দিতে পারো। তাহলে এটা হচ্ছে তোমার ওই এক্সাম হলের টাইম ম্যানেজমেন্ট। এগেইন তোমার কাছে সময় আছে হচ্ছে যে তার আগের যেটা টাইম প্ল্যান সেটা হচ্ছে কত, তোমার কাছে সময় আছে ধরে নাও 3 মাস, আমি ধরে নিলাম যে 3 মাস সময় আছে। 3 মাস সময়ের ভিতরে তোমাকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এটার দুইটা পেপার করে টোটাল 8টা সাবজেক্টকে কি দিতে হবে, শেষ করতে হবে, অ্যাডমিশনের কমপ্লিট করে শেষ করতে হবে। এই যে অ্যাডমিশনে কমপ্লিট করে শেষ করতে হবে, আমরা এখানে টোটাল 80টা ক্লাস রাখছি। এই admission standard class বা Hulk strike varsity A unit যে প্রোগ্রাম, কমেন্ট বক্স বা ডেসক্রিপশন বক্সে তুমি লিঙ্ক পাবা। এখানে যে 80টা ক্লাস আছে, সেই 80টা ক্লাস তোমাকে এখান থেকে শেষ করতে হবে, ঠিক আছে? তোমার হাতে কিন্তু 90 দিনেরও বেশি সময় আছে। তুমি তোমার, এবং আরেকটা জিনিস, তোমার কিন্তু সব চ্যাপ্টারের সব ক্লাস একেবারে এত বেশি ডিটেলটা করা লাগবে না। অনেক চ্যাপ্টার আছে তুমি মোটামুটি ভাবে হলেও ভালো পারো, সেটাকে তুমি চাইলে একটা ক্লাসের আন্ডারে এরকম ভাবে মিনিমাম এই ক্লাসের রেঞ্জটা, নাহলে তুমি তোমার একাডেমিকই পাস করতি না ভাই, বুঝ, মিনিমাম তোর এই ক্লাসের রেঞ্জটা 25 বা 25 প্লাস হবে ভাইয়া। তার মানে তোকে একদিনে একটা ক্লাস করতে হচ্ছে, এরকম ক্লাস তুই পাবি কোথায়? এরকম ক্লাস তুই পাবি ভাইয়া, দেখা যাচ্ছে একদিনে একটা ক্লাস করতে হচ্ছে এরকম, ওই যে স্থিতিবিদ্যা, ওই যে হচ্ছে আমাদের জৈব রসায়ন, এগুলার ভিতরে যা করতে হচ্ছে। তার মানে বাকি দিনগুলাতে তুমি চাইলে যেগুলা যে 25 প্লাস ক্লাস, এগুলা একদিনে দুইটা করেও কমপ্লিট করতে পারো, দুইটা করেও কমপ্লিট করতে পারো, একদিনে একটা চ্যাপ্টারও কমপ্লিট করে ফেলতে পারো, যেখানে তোমার কাজ আছে, যেখানে তোমার আগ্রহ আছে। সো এই যে 3 মাস টাইমের ভিতরে তুমি যদি উইথিন 2 মাসের ভিতরে এই টোটাল যে 80টা ক্লাস এটাকে মানে একেবারে শেষ করে টোটাল একটা প্যাকেজ বানায় ফেলতে পারো, এবং প্রত্যেক দিন তুমি কি করতেছো, যখনই তুমি একটা ক্লাস কমপ্লিট করতেছো সেটার কোয়েশ্চেন ব্যাংক প্র্যাকটিস করতেছো, এবং তারপরের দিন সেটাকে রিভিশন করতেছো। এই যে রেগুলার রিভিশন না করা, রিভিশনটা কখন করবা? পরের দিন। আজকে যতটুকু পড়লা, পরের দিন তুমি আরেকটা নতুন কিছু পড়লা, সেটার কোয়েশ্চেন ব্যাংক সলভ করলা, তারপর আগের দিনের জিনিসটাকে আধা ঘন্টা রিভিশন করলা। এই আধা ঘন্টা রিভিশন কি করবা, কিভাবে আধা ঘন্টা রিভিশন করবা? আগের দিন যে ক্লাসের করার সময় তুমি যে ক্লাস নোট নিলা, এই ক্লাস নোটটাকে রিভিশন করবা, আর কিচ্ছু না, ক্লাস নোটটাকে খালি রিভিশন। বুঝা গেছে আমার কনসেপ্টটা? তাহলে বুঝতে পারছো তোমার এইটাই হচ্ছে একটা সাইক্লিক এবং রেগুলার একটা কাজ। এই জিনিসটা তুমি যদি 2 মাসের ভিতরে কমপ্লিট করতে পারো, তারপরে তোমার কাছে ফুল 1 মাস আছে। আমি তোমাকে 2 মাস টার্গেট দিলাম, তুমি দেখা গেল হচ্ছে 2 মাস 10 দিন মতন সময় নিলা, নো প্রবলেম, তোমার কাছে আরো 20 দিন প্লাস এরকম সময় আছে। আমি তো এটা মেডিকেল ভর্তি পরীক্ষার কথা চিন্তা করে বলতেছি। তারপরে তুমি যদি ভার্সিটি ইউনিট চিন্তা করো, তাহলে আরো কিছুটা সময় আছে। এই যে টাইম লেন্থটাকে ভাগ করা, এই টাইম লেন্থটাকে ভাগ করে কোন সময়ে, এই যে 2 মাসের ভিতরে তোমার বা 2 মাস 10 দিনের ভিতরে তোমার একাডেমিক যে অ্যাডমিশনের যে থিওরি পড়াটুকু, এই থিওরি পড়াটুকু শেষ, তারপরে তোমাকে যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে কি বলতো, রিভিশন। এই রিভিশনটা নিতে হবে কয়বার? মিনিমাম 3বার। ভালো করে বুঝ, মিনিমাম 3বার। একবার একেবারে ডিটেইলড আর একটা রিভিশন, মানে এটা কেমন হবে, একাডেমিকের মতন ডিটেল মোটেও না, অ্যাডমিশনের মতন না, তার থেকেও কম। ওই আন্ডারে ওই যে নোটগুলো হচ্ছে revision, question bank solve, note revision, question bank solve. পরের বার কি, পরের বার মানে প্রথমবার হচ্ছে note revision, question bank solve, exam দেওয়া, note revision, question bank solve, exam দেওয়া। পরের বার হচ্ছে note revision, question bank, note revision, question bank, পরেরটা। আর লাস্টেরটা, লাস্টের যে রিভিশন হবে খালি নোট রিভিশন, নিজে যা নোট করেছো সেটা খালি রিভিশন, কোশ্চেন ব্যাংক বা সলভ না, ডান। এই হচ্ছে তোমার অ্যাডমিশনের প্রস্তুতি। এইটুকু তুমি যদি কমপ্লিট করতে পারো, যদি মেক শিওর করো, তাহলে আমি এখান থেকে হচ্ছে যে একেবারে নিশ্চয়তা দিতে পারি, তুমি বুয়েট দাও, DU দাও, সিকেরুয়েট দাও, যেখানে দাও, ইনশাল্লাহ তুমি হচ্ছে ক্র্যাক করতে পারবা ইনশাল্লাহ। এতটুকু কমপ্লিট করলে হয়েছে। বাট এই জায়গার ভিতরে আসলে ডিফারেন্সটা ক্রিয়েট হয়ে যায়। এই যে আমি যতক্ষণ বলছি, যতটুকু বলতেছি, তখন তোমরা খুব বেশি মোটিভেটেড, টু মাচ মোটিভেটেড, হ্যাঁ ভাই ইনশাল্লাহ পারবো, কমেন্ট করে ধরো ভরাই ফেললা যে হ্যাঁ ভাই কেন পারবো না, ইনশাল্লাহ পারবো, কিন্তু আলটিমেটলি দেখা যাচ্ছে তুমি টোটালে 7 দিন রুটিন কমপ্লিট করতে যাওয়ার পরে 10 দিনের দিন যায় নাই। এই জিনিসটা করা যাবে না। এই কনসিস্টেন্সিটা মাস্ট ধরে রাখা লাগবে।
ঠিক আছে? এই যে প্রত্যেকদিন যে কাজ করার কথা বলছি সেটা মাস্ট। এরপরে যেটা আমাদের 6 নাম্বার জিনিস সেটা হচ্ছে, আসো দেখো 6 নাম্বার যে প্রবলেমটা সেটা হচ্ছে কিছু মানুষ লোয়ার কনফিডেন্সে ভুগে, কিছু মানুষ ওভার কনফিডেন্সে ভুগে। দুইটাই থাকা যাবে না, দুইটাই থাকা যাবে না। হ্যাঁ, কিছুটা ভয় থাকা লাগবে, মানে কিছুটা লোয়ার কনফিডেন্স থাকা লাগবে। আর কখনোই হচ্ছে যে অত্যাধিক, অত্যাধিক, এটা কিছুটা, নট হচ্ছে too much, too much lower confidence, কি পারবো না ভাই, ওই কোশ্চেন দেখলে ভয় লাগে, ও মা গো, হাই হাই, এরকম করা মোটেও যাবে না। কারণ কি আছে, তুমি পারতেছো না, তুমি বলতেছো মানে পারতেছো না, একটা কোশ্চেন সলভ করতে পারতেছো না। অনেক মানুষজন এরকম আছে যারা হচ্ছে যে মানে কেবল পরীক্ষা শেষ করছে, ওর চিন্তা করা হচ্ছে যে ভাইয়া আমি তো কি বলে এইচএসসি তে পড়াশোনা করলাম, আমি এখন কোশ্চেন সলভ করতে যাচ্ছি, কোশ্চেন পাচ্ছি না। আরে বাবা, তোর যদি এটা প্রপার রিভিশন করা না থাকে, তোর যদি বেসিক না থাকে, তাহলে তো তুই পারবি না। এখন এমন না যে তুই হচ্ছে ধর ওই বেসিক পড়ে আসছিস, ওইটার উপর নির্ভর করে তুই চিন্তা করছিস বুয়েটে কি আসছিল গত বছর সব হচ্ছে সলভ করে ফেলবি। এটি কোনো কথা হইলো? এটি সম্ভব? সম্ভব না। বরঞ্চ বোর্ড কোশ্চেন সলভ করতে পারছিস কিনা সেটা দেখ। যদি দেখিস যে বোর্ড কোশ্চেন সলভ করতে পারছিস কিন্তু হচ্ছে অ্যাডমিশনের কোশ্চেনগুলোতে আটকে যাচ্ছিস, নো প্রবলেম, তুই ট্র্যাকে আছিস ভাই, ট্র্যাকে আছিস, বুঝ। অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নেওয়া লাগবে এখন, অ্যাডমিশনের জন্য ভার্সিটি ওয়াইজ প্রিপারেশন নেওয়া লাগবে, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিলে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়া লাগবে, মেডিকেল নিলে মেডিকেল প্রিপারেশন নেওয়া লাগবে। তুমি প্রিপারেশন নিচ্ছ, তুমি অ্যাডমিশন স্ট্যান্ডার্ড ধরে নাও আমাদের ওই মৌলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন যেটা ডেমো ক্লাস দেওয়া আছে সেটা তুমি কমপ্লিট করলা, ধরে নাও টোটাল চ্যাপ্টারটা কমপ্লিট করো, দুইটা ক্লাস দেওয়া, দুইটা ক্লাসে তুমি টোটাল চ্যাপ্টারটা কমপ্লিট করে ফেললা। ধরে নাও দুইটা ক্লাস দিয়ে যে দুইটা টোটাল চ্যাপ্টারটা তুমি কমপ্লিট করলা, ওই কমপ্লিট করার পরে এখন যে যদি তুমি দেখো যে কোশ্চেন ব্যাংক ধরেও তুমি পারতেছো না, তুমি চ্যাপ্টারটা কমপ্লিট করছো, নোট কমপ্লিট করছো, এরপরে দেখতেছো কোশ্চেন ব্যাংক ধরে 10টা কোশ্চেনের ভিতরে তোমার আউটপুট 0, তাইলে বুঝতে হবে তুমি যেখানে পড়তেছো সেখানে সমস্যা, তুমি যেভাবে পড়তেছো সেখানে সমস্যা। বাট বিলিভ মি, একটা সিঙ্গেল স্টুডেন্ট দেখাতে পারবা না যে হচ্ছে টোটাল এই অ্যাডমিশন স্ট্যান্ডার্ড জিনিস কমপ্লিট করার পরে যে দেখতেছো 10টা কোশ্চেনের ভিতরে সে 10টাই পারতেছে না। হ্যাঁ, এমন হতে পারে দুইটা তিনটা out of the topic, out of the syllabus, out of the box আসছে, সে পারতেছে না। বাট ম্যাক্সিমাম সিংহভাগ কোশ্চেনের উত্তর সে ফুললি কমপ্লিট না করতে পারলেও ধরতে পারবে এটা কই থেকে আসছে, কেমনে আসছে, কিরকম ভাবে হবে। ক্লিয়ার আমার কথা? তারপরে আমি তো তোমাকে ধরে নিলাম যে কোশ্চেন ব্যাংক সলভিং অলরেডি একটা কি, কোশ্চেন ব্যাংক সলভিং তো অলরেডি হচ্ছে আমাদের প্রিপারেশন নেওয়ারই একটা পিলার। তোমাকে যে অ্যাডমিশনের থিওরি, যে অ্যাডমিশন স্ট্যান্ডার্ড ক্লাস সেটা কমপ্লিট করতে হবে, তারপর কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস করতে হবে না? হবে তো, সেটা তো একটা আমাদের ওই অ্যাডমিশনের প্রিপারেশন নেওয়ারই একটা পিলার, অবশ্যই করতে হবে। ওকে, এরপরে যেটার কথা বললাম, তাহলে লোয়ার কনফিডেন্স এরকম ভাবে রাখা যাবে না। অবশ্যই তুমি যখন মানে লোয়ার কনফিডেন্স তুমি কখন ফিল করবা, যখন দেখতে সব কমপ্লিট করে ফেলতেছো, কিছু পারতেছো না তখন। বাট তুমি অ্যাডমিশনের ক্লাসই করোনি, তুমি চাচ্ছ বুয়েটের রিসেন্ট ইয়ারের কোয়েশ্চেন সলভ করতে, তাহলে কি হবে? হবে না তোরে ভাই। তুমি ঢাবির রিসেন্ট ইয়ারের কোয়েশ্চেন সলভ করতে চাচ্ছ, ধরতেই পারতেছো না এটা কই থেকে আসছে, এরকমই তো হবে। সো তুমি লোয়ার কনফিডেন্ট মোটেও থাকবে না, আবার ওভার কনফিডেন্টও থাকবে না। ওভার কনফিডেন্ট মানে কি, কোয়েশ্চেন ব্যাংক সলভ করো না একদিনও, মনে হয় যে আরে আমি তো সবই পারি, যা দেখি তাই হচ্ছে যে পারি, কেন পারবো না, আরে এটি কিছু হলো, এটি তো এরকম, এটি তো এরকম, অথচ ভুলভাল বলতেছো, লাভ নাই, লাভ নাই লিটারেলি। ওভার কনফিডেন্স মানুষটার ভিতরে কখন চলে আসে জানো? এই যে ধরো কোচিং একটা পরীক্ষা দিলা, ভার্সিটি এ পরীক্ষা দিলা বা ওখানে একটা পরীক্ষা দিলা, দেখলা সবই পেরে গেছো, এই ওভার কনফিডেন্স চলে আসতেছে। এরকমটা হইতে দেওয়া যাবে না। ওভার কনফিডেন্স আসা মানুষের সংখ্যা কম, আমি মানি কম, লোয়ার কনফিডেন্সে থাকা মানুষজনের সংখ্যাই বেশি, ওভার কনফিডেন্সে থাকা মানুষজনের সংখ্যা কম, বাট একেবারে না এমন না, আছে। সো ওভার কনফিডেন্সও যদি তোমার ভিতরে থাকে ভাই, সেটাকে একটু দূর করো, দরকার নেই ওভার কনফিডেন্ট হওয়ার। সুন্দর মতন চেষ্টা করো, আল্লাহর কাছে হাত জোড় করো, তার কাছে চাও, ওনার কাছে হচ্ছে ক্ষমা চাও, ওনার কাছে হচ্ছে যে চাও যে আল্লাহ আমি যে ডিজায়ার জায়গা চিন্তা করতেছি, আমি যে মানে আমার বাবা মার মুখে হাসি ফোটাতে চাচ্ছি যেন সেটা অন্তত পারি, ইনশাল্লাহ পারবা, ঠিক আছে? ওভার কনফিডেন্ট বা আত্মঅহংকারী, গর্ব করার বা অহংবোধ নিয়ে আসার কোনো প্রয়োজন নাই, কোনো মানে নাই। ওকে, এরপরে দেখো ভুল দিকে এফোর্ট দেওয়া, এটা আরেকটা জিনিস। ভুল দিকে এফোর্ট দেওয়া বলতে কি বোঝায়? ধরো তুমি ভার্সিটি ইউনিটের চিন্তা করতেছো, তোমার হচ্ছে আছে হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি। তো তুমি দেখো, তুমি আলটিমেটলি ম্যাথ প্র্যাকটিস করার জন্য কাকে কাকে চিন্তা করবা? ফিজিক্স, তারপরে ম্যাথ এবং কেমিস্ট্রির কিছু অংশতে চিন্তা করবা, তাই না? আচ্ছা, বায়োলজির ভিতরে কি আমার ওই ম্যাথমেটিক্যাল টার্মের এইরকম জিনিস আসবে না? সো বায়োলজি তো আমার লিটারালি থিওরিটিক্যাল জিনিসগুলো আসবে এবং পয়েন্ট টু পয়েন্ট আমাদেরকে মনে রাখতে হবে, ভেঙে ভেঙে পড়তে হবে শব্দগুলো, প্লাস ছবি আঁকার জিনিসপাতিগুলোতে একটু মাথায় রাখতে হবে। মানে ছবি আঁকা না, ছবি আঁকতে সাধারণত আসে না, আসলেও আসতে পারে, বলা যায় না, ইম্পসিবল না। যেমন কেমিস্ট্রির ভিতরে ছবি আসতে পারলে বায়োলজির ভিতরে কেন আসবে না, চাইলে আসতে পারে। তো ছবির যে অংশগুলো সেগুলো থেকে পড়তে হবে। এখন আমি বলতেছি যে এই জিনিসের উত্তর করা তো তোমার জন্য, মানে তুমি যদি থিওরি কোশ্চেনটার উত্তর পারো, তোমার তো 36 সেকেন্ড দরকার নাই। দরকার আছে কি না? তোমার কতক্ষণ দরকার বলো তো? ইজিলি তুমি দেখা যাবে 36 সেকেন্ড তো তোমার দরকার নাই, বা 45 সেকেন্ড তো তোমার দরকার নাই, তুমি তো আরামসে চাইলেই কতক্ষণের ভিতরে কমপ্লিট করে ফেলতে পারবা বলো? কতক্ষণের ভিতরে কমপ্লিট করে ফেলতে পারবা? আরামসে দেখা যাবে 10 সেকেন্ডের ভিতরে কমপ্লিট করে ফেলবা, যদি তুমি উত্তরটা জানো। এটা তোমার কেমিস্ট্রিরও কিছু থিওরিটিক্যাল কোশ্চেন, আবার বায়োলজিরও কিছু থিওরিটিক্যাল কোশ্চেন। তাহলে ওই জিনিসটাকে আমার ইফোর্টের দিকে নিয়ে আসতে হবে না? অবশ্যই বেশি ওটাকে ইফোর্ট বা চিন্তা করতে হবে না, করতে হবে। এখন ধরো তুমি হচ্ছে যে ইম্প্যাক্টফুল কাজ করতেছো না, কেমন ইম্প্যাক্টফুল কাজ করতেছো না? আমি আজকে যেমন তোমাকে বললাম যে টোটাল আমাদের 80টা ক্লাস, এই 80টা ক্লাস কমপ্লিট করলে তোমার পিসিএমবির টোটাল প্রিপারেশন কমপ্লিট হয়ে যাবে। তার ভিতরে এটাও দেখিয়ে দিলাম যে আমাদের 25 যে হচ্ছে যে প্লাস বেশ কিছু 25 থেকে 30 বা এর রেঞ্জটা আরো বাড়তে পারে, তোমার ক্যালিবারের উপর নির্ভর করছে, তুমি কিভাবে একাডেমিক পড়ছিলে সেটার উপর নির্ভর করছে। এরকম বেশ কিছু ক্লাস আছে যেটা তুমি একদিনে দুইটা করে কমপ্লিট করতে পারবা, একদিনে ফুল একটা চ্যাপ্টার কমপ্লিট করে ফেলতে পারবা। তাহলে তুমি নিশ্চয়ই আগায় যাচ্ছ এখানে। 2 মাসের মধ্যে তুমি যদি টোটাল সিলেবাসটাকে একটা প্যাকেজ বানায় ফেলতে পারো, তাহলে তুমি রিভিশনে যাবা। এই নিয়মটা বললাম না? এখন ধর তুই হচ্ছে ক্লাস করতেছিস ওই কি লাইভ ক্লাস, লাইভ ক্লাসের ভিতরে আসিস ভাই, ধর একদিনে হচ্ছে যে একটা চ্যাপ্টারের উপরে 4-5টা লেকচারের কথা বলা হয়েছে, একেবারে শেষ করবে যেটা কখন ওই যে ভার্সিটি ইউনিটের সার্কুলার দেওয়া হয়ে গেল, তারপরে সিরিয়ালি ক্লাসগুলো ফেলে তোমার ক্লাসগুলোকে শেষ করে দেওয়া হলো। এইরকম ঝামেলার ভিতরে যদি তুমি পড়ো, তাহলে আলটিমেটলি তুমি এখান থেকে লাভ উঠাই নিয়ে আসতে পারবা? পারবা না। তোমাকে শেষে যে এটা অনেক এদিক ওদিক বুঝায় টুঝায় বলে দেওয়া হলো এই চ্যাপ্টার গুরুত্বপূর্ণ না, এটা নিয়ে চিন্তা নেই, এটা নিয়ে কোশ্চেন আসে না, এখান থেকে কোশ্চেন আসবে সহজ সহজ, whatever it is, but ultimately ভুগতে হবে তো তোমাকেই। ব্যাপারটা এমন না। প্লাস লাইভ ক্লাসের যে টাইম ওয়েস্ট, এখান থেকে শুরু করে যাবতীয় তো এই ইস্যুসগুলো তুমি ফেস করবা, ফেস করবা না? প্লাস তুমি ধরো অফলাইনে একটা জায়গায় আসো, একদিন একটা টোটাল চ্যাপ্টার শেষ করে দেওয়া হয় একদিনে, তারপরে একদিন গ্যাপ দিয়ে পরীক্ষা হয়, তারপরে একদিন হচ্ছে যে এটা আবার পরে নতুন একটা চ্যাপ্টার। তো এই যে এইরকম ভাবে ধরো তুমি কখনো হচ্ছে একদিন মনোযোগ দিতে পারলে না, আলটিমেটলি তো থেকে গেল, ওটা তোমার জন্য লস না, ক্ষতি না? অবশ্যই ক্ষতি। প্লাস ওটা তোমাকে শেষ করে দেওয়া হবে আরো আগে, মানে আমি যে তোমাকে বলতেছি 2 মাসে শেষ করো, ওটা শেষ করার চিন্তা করবে 1.5 মাসে। কেন? কারণ তারপরে তোমাকে উমুক মডেল টেস্ট, তুমুক final model test, final revision test, উমুক টেস্ট তুমুক টেস্ট বলে আবার কোনো একটা মানে টেস্ট বা পরীক্ষা দেওয়ার ভিতরে ভর্তি করাটা আবার টাকা নাও। এই সিম্পল চিন্তা ভাবনা। পরীক্ষা দেওয়া খারাপ না, অবশ্যই দেওয়া উচিত। কতদিন দেওয়া উচিত? 10 দিন আগে থেকে, 15 দিন আগে থেকে, 7 দিন আগে থেকে দেওয়া হলেও সমস্যা নেই। ফাইনাল মডেল টেস্ট কয়টা দেওয়া উচিত? হাইয়েস্ট 3টা।
তিনটা চারটা, এর বেশি কি দেওয়ার প্রয়োজন আছে? ফাইনাল মডেল টেস্ট দরকার নাই। সাবজেক্ট ওয়াইজ টেস্ট দাও, ঠিক আছে। Chapter wise topic wise test দাও, ঠিক আছে। এগুলা দিয়ে নিজেকে যাচাই করো, very good, very fine. But এগুলা কয়টা করে দেওয়ার দরকার, বুঝা গেছে? এই তিনটা চারটা টোটাল ফাইনাল মডেল টেস্ট তিনটা থেকে চারটা দিলে মোর দেন এনাফ। সো অতটুকু দিলেই তো কমপ্লিটেড। তোমার সিলেবাস মানে তোমার প্রিপারেশন কতটুকু হয়েছে এটার জন্য তো আমার এখানে এই যে হাল্কস্ট্রাইক ভার্সিটি ইউনিটের ভিতরে তুমি এক্সাম পাবা, ভার্সিটি ইউনিট স্ট্যান্ডার্ড এক্সাম। এই ভার্সিটি ইউনিট স্ট্যান্ডার্ড এক্সামগুলো subject wise, chapter wise, topic wise সাজিয়ে দেওয়া। সো তুমি যতটুকু কমপ্লিট করো ততটুকুর এক্সামটা প্রত্যেক দিন একটা দাও। তোমার এই সাইক্লিক কাজটা অবভিয়াসলি কমপ্লিট করা লাগবে। এটা তোমার এই ভুলের মানে ভুলের এই আয়তার বাইরেই হচ্ছে যে নিয়ে এসে কমপ্লিট করা লাগবে। সে আয়তার বাইরেটা কি? সে আয়তার বাইরেটা হচ্ছে যে এরকম ভাবে কমপ্লিট করা লাগবে। কিরকম ভাবে? যে তুমি টোটাল কমপ্লিট করলা, যে একটা একাডেমি মানে অ্যাডমিশন স্ট্যান্ডার্ড যে থিওরি ক্লাস সেটা কমপ্লিট করলা, যতটুকু টপিক কভার করলা ততটুকু তুমি হচ্ছে যে কোশ্চেন ব্যাংক থেকে অথবা তোমার যে ভার্সিটি এই ইউনিটের প্রিপারেশনের ম্যাটেরিয়ালগুলো দেওয়া আছে সেখান থেকে কি কমপ্লিট করবা, টোটাল টাইম লাইনের যতগুলো টপিক আছে যতটুকু তুমি আসলে ক্লাসে পড়ছো ততটুকু কমপ্লিট করলা, এক্সাম দিলা একটা। এইটা হচ্ছে তোমার রেগুলার কাজ। পরের দিন একটা কাজ বেড়ে যাবে। পরের দিন এই তিনটা কাজের সাথে ওই এক্সাম দেওয়ার আগে আধা ঘন্টা সময় রাখবা আগের দিনে যেটা পড়ছিলা সেটা রিভিশন করতে। তাহলে এভাবে প্রত্যেকদিন একদিন একদিন মানে প্রথম দিন তিনটা কাজ হলেও পরের প্রত্যেক দিন কয়টা করে কাজ থাকবে? চারটা করে কাজ। রিভিশন দেওয়ার ক্ষেত্রে কি ইউজ করবা ভাই? নিজের তৈরি করার নোট। এই যে বলে দিলাম আমি, ডান, ক্লিয়ার? এই হচ্ছে আমার ওভারঅল চিন্তা ভাবনা। এতটুকু কমপ্লিট করো, ভর্তি পরীক্ষার প্রিপারেশনটা খুবই স্মুথ হবে, ভর্তি পরীক্ষার জার্নিটা খুবই স্মুথ হবে, ভর্তি পরীক্ষাটা স্মুথ হবে এবং তুমি শুধু চান্স না ইনশাল্লাহ একটা ভালো জায়গার ভিতরে টপও করবা। ঠিক আছে? জাস্ট আমার তরফ থেকে এতটুকুই। এখন যদি খুবই শেষ দিকে একটা কথা বলি, একটা বোনাস পয়েন্ট, সেটা হচ্ছে প্রেয়ার। নিজে করো, মাকে বলো, বাবা মাকে বলো প্রচুর পরিমাণে কি করতে, দোয়া করতে। তুমি জানো আমাদের যা কিছু ঘটবে, আমরা যেহেতু মুসলিম মানে মুসলিম ধর্মে বিশ্বাসী, মুসলমান, আমরা মানে আমাদের তাকদির বা কপালের উপর বিশ্বাসী অবশ্যই, যে যা কিছু ঘটবে সবকিছু হচ্ছে আমাদের প্রিডিটারমাইন্ড বা আগে থেকে নির্ধারিত। But believe me, hard work এবং দোয়া আমাদের এই যে স্ক্রিপ্টটা সেটাকে এডিট করতে পারে, বুঝছো? সো তোমাদের জন্য এতটুকুই বলবো, অবভিয়াসলি প্রে করো, প্রে করো, চাও, যার কাছে পাবা উনার কাছেই চাও, চাইতে থাকো। এটুকু কমপ্লিট করলে তুমি যদি আসলে 5 টাইমস ডেইলি প্রে করতে পারো, তাহলে তোমার রুটিনটা ইজিলি মেনটেন হয়ে যাবে। তোমার রুটিন নিয়ে প্যারাই খাওয়া লাগবে না, তোমার রুটিন মেনটেন হবে, তোমার স্লিপ সাইকেল প্রপার হবে। আলটিমেটলি তুমি আসো এখানে, তোমার হচ্ছে এখানে অনেক বন্ধুর পথ পাড়ি দিয়ে, স্মুথ পথ পাড়ি দিয়ে, আবার বন্ধুর পথ পাড়ি দিয়ে ধরো তোমাকে এখানে পৌঁছানো লাগবে, এই জার্নিটা অনেক বেশি স্মুথ হয়ে যাবে। তো আমি আমার অ্যাডমিশন টেস্টের ক্ষেত্রে অবভিয়াসলি এটা হচ্ছে যে খুব স্ট্রিক্টলি মেনটেন করতাম। এখনও প্র্যাকটিসিং মুসলিম হিসেবে যতটুকু মানে একেবারে কমপ্লিট করতে পারি ইনশাল্লাহ আমার দিক থেকে অবভিয়াসলি এফোর্ট দিই। তারপর আমাদের ভুল ত্রুটি তো থাকেই, সেটা সব বিষয় আর কি যাবো না। বাট আমি তোমাকে বলবো এই কাজটুকু কমপ্লিট করো ভাই, এটুকু কমপ্লিট করতে পারলো, এটা সম্পূর্ণ ভুলের সব কিছুর ঊর্ধ্বে, এটুকু যদি ধরে রাখতে পারো, এটুকু যদি কমপ্লিট করতে পারো ইনশাল্লাহ তুমি তোমার রেগুলার লাইফের ভিতরে এটার ফলাফল দেখতে পারবা ইনশাল্লাহ। সো আসলে তকদির বা কপালের একটা জিনিস আছে, সেটা হচ্ছে যে অ্যাডমিশন টেস্টের জিনিসটা অনেকটা এরকমই 50-50।
অনেক ভালো স্টুডেন্ট আছে যাদের ব্যাটে বলে হয় না, যারা ক্লাসের ভিতরে টপ, ক্লাসের ভিতরে হচ্ছে অনেক ভালো, এরকম অনেক ভুরি ভুরি স্টুডেন্টের উদাহরণ আছে। হ্যাঁ, ম্যাক্সিমামই হয়, বাট অনেক আছে যারা হয় না, এটাও সত্য, এটাও সত্য। টার্গেট হচ্ছে যে ও হচ্ছে রীতিমতন বুয়েট ফার্স্ট হওয়ার কথা, ও ঢাবিতে টিকতে পারে না, ঢাবিতে ফেল করছে, এরকম হয়, ইজিলি হয় ভাই। এটা আমি হচ্ছে যে মজা করে বলতেছি না, এক্সপিরিয়েন্স থেকে বলতেছি। সো তোমার ওভার কনফিডেন্স বা অহংবোধ তো আনাই যাবে না, লোয়ার কনফিডেন্সও থাকা যাবে না। প্রে করো, চাও, নিজের সর্বোচ্চটুকু দিয়ে, মানে সর্বোচ্চটুকু দিয়ে আসলে চেষ্টা করো। তোমার জন্য যেটা সর্বোচ্চ ভালো সেটা ইনশাল্লাহ তোমার সাথে হবে। এটাকে মেনে নিবা অবশ্যই অবশ্যই, এটাকে না মেনে নেওয়ার কিচ্ছু নাই, এটাকে মেনে নিয়ে সামনে এগো, ইনশাল্লাহ ভালো করবা। সবাই অনেক ভালো থাকো, এই ভুলগুলো থেকে এড়িয়ে চলো, এই ভুলগুলো অবভিয়াসলি অ্যাভয়েড করো। দেখা হবে পরে কোনো একটা ভিডিওতে। স্টিল যে প্রবলেমগুলো ফেস করতেছো, যদি কোনো জায়গার ভিতরে কনফিউশন থাকে, কোনো বিষয় নিয়ে বুঝতে প্রবলেম থাকে, কাইন্ডলি কমেন্ট করতে পারো, আমরা সেটাকে রিপ্লাই করবো, অবশ্যই চেষ্টা করবো। সবাই অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।